পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই।
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ। এটা হচ্ছে টোপ। এই টোপ ইউনূস সরকারের পক্ষ থেকে বা আইনে, সাক্ষ্য আইনে আগে থেকে আছে।
সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে ব্যবসায়ী সোহাগকে হত্যায় জড়িত সন্দেহে
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ।
যতটুকু শোনা গেল এটা নাকি মির্জা আব্বাস, মির্জা ফখরুলের নাকি পোলাপানেরা। তাহলে কি এখন মির্জা আব্বাস আর মির্জা ফখরুলকে কি গ্রেফতার করা উচিত নয়?
ওই মুরব্বীদেরকে বহিষ্কার করেন, ওই মুরব্বীদের কাছে জানতে চান তোর পোলাপান কেন এই ঘটনা ঘটাইলো, হ্যাঁ জানতে চান, দেশ বাঁচাইতে হবে ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই বিজয় শুধু আমার বিজয় না, দিন শেষে আমি, আপনি, আমরা সকলের সম্মিলিত চেষ্টায় আলহামদুলিল্লাহ ভালো একটা খবর আছে, আমাদের বিজয় অর্জিত হয়েছে। এই খুশির অংশীদার আপনি, এই বিজয়ের অংশীদারও।
আরে রুবিন ফারহানা, নেতৃত্ব কাকে বলেন? তানজিম জারার কাছ থেকে শিখেন। আপনার চেয়ে কম শিক্ষিত নন, আপনিও ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, আপনি পড়েছেন স্কুল অফ লন্ডনে, উনি পড়েছেন ক্যামব্রিজে। উনি বাংলাদেশ থেকে এমবিবিএস করে তারপর ওখানে গিয়ে আবার পড়াশোনা করেছেন, অনেকগুলো অনেকগুলো আইকনিক পুরস্কার উনি পেয়েছেন। আপনার ঝুলিতে কি আছে বলুন?
বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। বৈশ্বিক স্বাস্থ্যনীতি বিষয়ক সংস্থা হেলথ পলিসি ওয়াচের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুতুলের বিরুদ্ধে বাংলাদেশে দুদকের মামলা চলমান থাকায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে ওঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, বিএনপি যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে। কোনো সভ্য দেশে, শিক্ষিত দেশে এ ধরনের ঘটনা ঘটে না। এই ধরনের ঘটনা আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় সালে ঘটেনি, বিশ্বজিৎ হত্যাকাণ্ড এভাবে ঘটেনি। যেই কাজ বিএনপি করেছে, ক্ষমতা আসার আগেই এই কাজ করছে।
দর্শক, চাঁদা না দেয় যুবদলের এক গ্রুপ আরেক গ্রুপের এক কর্মীকে হত্যা করেছে। এখন হত্যা করা এটা বিএনপির কাছে ডাল ভাত, এটা করুক, এটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা এখন লাশের সম্মান নিয়ে কথা বলছি। কিভাবে হত্যা করেছে, লাশের উপর কিভাবে নৃত্য করেছে, অনেক বিশ কেজি পনেরো কেজি ওজনের পাথর ওই ব্যক্তির বুকের উপর চড়ে ফেলে দিয়েছে, একের পর এক পাথর নিক্ষেপ করেছে, ইট ওই ব্যক্তির মুখমণ্ডলের উপর নিক্ষেপ করেছে বিএনপি সন্ত্রাসীরা। যাকে মেরেছে তিনিও কিন্তু বিএনপি, চাঁদার ভাগাভাগি নিয়ে বা চাঁদা না দেওয়া এই সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে। দর্শক, এভাবে পাথর মেরে হত্যা করা এটা দুই হাজার ছয় সালে কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ড তখন কিন্তু ঘটেনি, এটা মধ্যযুগীয়। কি নির্মমতা, কি নৃশংসতা, সিসিটিভি ফুটেজ দেখবেন এবং বিএনপির লোকজন প্রতিযোগিতা করছে কে বেশি লাশের উপর লাফাতে পারে, নৃত্য করতে পারে। এই বিএনপির এই কেস আপনি কিভাবে ডিল করবেন? ক্ষমতা আসার আগে যারা এটা করছে, ক্ষমতা আসতে পারলে আপনাকে, আমাকে, সবাইকে বিএনপি এভাবে হত্যা করে আপনার আপনার আমার লাশকে অপমান করবে, লাশের উপর নৃত্য করবে, হাজার হাজার হত্যাকাণ্ড ঘটাবে বিএনপি। অতএব এই ঘটনা কিভাবে ডিল করতে হবে? বিএনপির ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রশ্ন করতে হবে, এটাকে যদি আপনাকে ডিল করতে হয়। এই কাজ যারা করেছে এরা তারেক রহমানের পালিত গুন্ডা। এই যে চাঁদার, যে চাঁদা দেয়নি, যে চাঁদার কারণে এই ঘটনা ঘটেছে, এই চাঁদার ভাগ তারেক রহমান পেত, তারেক রহমান এই চাঁদার লাইসেন্স দিয়েছে। অতএব আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ট্রিট করে এই ধরনের সমস্যা সমাধান করতে পারবেন না। এই সাহস কোথায় পেয়েছে? পাথর মেরে হত্যা করতে হবে, পিটিয়ে হত্যা করতে হবে, এরপরে লাশের উপর নৃত্য প্রদর্শন করতে হবে, এই সাহস তারেক রহমান দিয়েছে। বিএনপি মনে করেছে তাদের হাতে আনলিমিটেড পাওয়ার, এই করবে সেই করবে, তারা যা করবে, সব জায়গায় ইচ্ছা মতো চান্দাবাজি করছে, তারেক রহমান ভাগ পাচ্ছে আর বহিষ্কারের নামে নাটক করে জনগণের সাথে প্রতারণা করছে, এর ফলে এই ঘটনা ঘটেছে। অতএব পুরান ঢাকার এই নৃশংস ঘটনার ইতিহাসের বর্বরতম নজিরবিহীন এই ঘটনার দায় তারেক রহমানকে নিতে হবে। তারেক রহমানের পালিত গুন্ডারা এই কাজ করছে, এটা বিএনপির পলিটিক্যাল স্ট্রাকচারের কারণে ঘটেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা দেশে বিএনপির চরিত্র এটা। এই বিএনপি কিচ্ছুতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আমরা নতুন বাংলাদেশের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি। কিসের নতুন বাংলাদেশ, কিসের নতুন সংবিধান? আগেই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে, আবার হাসনাত আব্দুল্লাহদের জেগে উঠতে হবে। এই দৃশ্য দেখার পর যারা চুপ থাকে তারা অমানুষ। এরা আবার বলে মব, এইভাবে মানুষ হত্যা করে, এরা আবার মবের বিরুদ্ধে বলে। আপনি চিন্তা করেছেন? একটু দেখেন ভিডিওটা, বিএনপিকে ঘৃণা করুন। I hate B N P, I hate Tarique Rahman. আলেম ওলামা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন সবাইকে, জনগণকে এই বিএনপি নৃশংসতার সম্পর্কে সচেতন করতে হবে যে বিএনপি মানে এইভাবে মধ্যযুগীয় কায়দায় লাশের উপর নৃত্য করে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য নাই, কে বলেছে আছে?
awami league এত নিকৃষ্ট হয়নি বিএনপির মতো, ওরা ক্ষমতা এসে নিকৃষ্ট হয়েছিল, আর ক্ষমতা আসার আগে ওরা নিকৃষ্ট।
এই মহিলা যদি বাংলাদেশের রাজনীতিতে নেত্রী হয় তাহলে আমাদের খালেদা ম্যাডামকে অপমান করা হবে, আমাদের ইন্দিরা গান্ধীকে অপমান করা হবে, আমাদের বেনজির ভুট্টোকে অপমান করা হবে। আরে রুবিন ফারহানা, নেতৃত্ব কাকে বলেন? তানজিম জারার কাছ থেকে শিখেন। আপনার চেয়ে কম শিক্ষিত নন, আপনিও ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, আপনি বলেছেন স্কুল অফ লন্ডনে, উনি পড়েছেন ক্যামব্রিজে। হুম, উনি বাংলাদেশ থেকে এমবিবিএস করে তারপর ওখানে গিয়ে আবার পড়াশোনা করেছেন, অনেকগুলো অনেকগুলো আইকনিক পুরস্কার উনি পেয়েছেন। আপনার ঝুলিতে কি আছে বলুন? হ্যাঁ, আপনার একটা জিনিস আছে, আপনি তানজিম জারার চেয়ে সুন্দরী। কিন্তু কথায় আছে না, অতি শিক্ষিত না পায় ঘর, অতি সুন্দরী না পায় বর। একটা বড় তো জোগাড় করতে পারলেন না আপনি আজ পর্যন্ত। আপনারা গিয়ে দেখবেন মানুষ আপনাকে নিয়ে কিরকম ট্রল করে। সবাই বলে আপনার বিয়ে হলে নাকি আপনি ভালো হয়ে যাবেন। আমি আপনাকে অনুরোধ করে বলছি, বিয়ে করে ফেলুন। একাকিত্ব জীবন ভালো নয়। আর জানেন তো, মানুষের একাকিত্ব যখন থাকে তার মাথায় শয়তানের বাসা হয়। আপনার মাথায় শয়তানের বাসা হয়ে গেছে। আপনি আজ থেকে যে যে ধরনের কথাগুলো বলেছেন এগুলো কোনো সুস্থ মানুষ তার নিজের দেশ সম্পর্কে বলে? ম্যাডাম বলুন। আমি কিন্তু আপনাকে রোস্ট করবো না। আমি যদি আমি কোনো মহিলাকে রোস্ট করি না, আমি পুরুষদের রোস্ট করি। আমি যদি আপনাকে রোস্ট করি তাহলে এটা আমার ব্যর্থতা যে আমি একজন মহিলাকে নিয়ে আজে বাজে কথা বলছি। আমি কোনো বাজে কথা বলবো না, আমি শুধু আপনাকে কিছু নসিহত দেবো। একবার রাজনীতি করে ইলেকশন করে নিজের এলাকা থেকে পাশ করে এমপি হয়ে দেখান না ভাই, পারবেন না, সেই মুরদ আপনার নেই। চেহারা দিয়ে সবকিছু হয় না ম্যাডাম। চেহারা দিয়ে আপনি একজন দুষ্ট প্রকৃতির মানুষের মন গলাতে পারবেন, সাময়িকভাবে তাকে আপনার কাছে আনতে পারবেন, বাট পার্মানেন্টলি পারবেন না। Face doesn't indicates everything in the world. আপনার ভিতরে যে শিক্ষাগত যোগ্যতা আছে তার বহিঃপ্রকাশ আমরা কোথাও পাই না। আপনার কথার মধ্যে পাই একটা অসভ্যতা, আপনার কথার মধ্যে পাই একটা সেই হাসিনা হাসিনা গন্ধ, সেই স্বৈরা শাসনের মতো গন্ধ। মুখ টুক বিকৃতি করে এমন করে কথা বলেন যে সারা পৃথিবীর মানুষ অশিক্ষিত, আপনি সবকিছু জানেন, আপনি সবকিছু শিখে এসেছেন এই দুনিয়াতে। আপনার মতো শিক্ষিতা নারী নেত্রী, মানে নেত্রীটা লিডার এই দেশে আর নাই। আসুন না তাসমিন জারার কাছে, দেখেছেন কিভাবে পায়ে হেঁটে হেঁটে এই বাংলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরছে, কত সাবলীলভাবে কথা বলছে, যখন কোনো অ্যাম্বাসেডারদের সামনে কথা বলছে কিভাবে ইংরেজিতে স্যার বুলিয়া ওড়াচ্ছে, মুগ্ধ হয়ে যায় মানুষ। ওনার চেহারা কিন্তু আপনার মতো সুন্দর নয়, কিন্তু ওনার মন সুন্দর, ওনার চরিত্র সুন্দর, ওনার ভাবনা সুন্দর। আপনি এগুলো বাদ দিন, রাজনীতি আপনার জন্য নয়। আপনি নেতৃত্ব লিডার হতে পারবেন না বাংলাদেশে, কারণ আপনি পচে গেছেন, আপনি গলে গেছেন। এবং আমি বিএনপির সর্বোচ্চ ক্ষমতাধর তারেক রহমানকে বলবো, আপনারা যদি বিএনপিকে বাঁচাতে চান তাহলে এই ভদ্র মহিলাকে সরান, পাশে সরান ফজলুর রহমান সাহেবকে, সেই ফজু পাগলাকে। এরা দুজন আপনাদের দলটাকে ডুবিয়ে পানির নিচে ডুবিয়ে দিবে।
যত রকমের পপুলারিটি ছিল দিন বাই দিন, দিন বাই দিন এরা দুজন আপনাদের আপনাদের দলটাকে মাটির নিচে দাবিয়ে দিচ্ছে। এর আগে দুই একজন ছিল, তারা চুপচাপ হয়ে গেছে, আমি তাদের নাম মেনশন করতে চাই না। কিন্তু এই রুমিন ফারহানাকে ঠেকান, এই রুমিন ফারহানাকে যদি না ঠেকান তারেক সাহেব, আমি অগ্রিম বলে দিচ্ছি বাংলার মানুষ আপনাদেরকে ভোট দিবে না। কারণ ওনার কথাবার্তা সবকিছুই দেশের বাইরে, মানুষের বাইরে, বাংলার সভ্যতার বাইরে, বাংলার মানুষের মনের বাইরে।
পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। পাঁচই আগস্টের পূর্বের দিকে যান, পায়ে স্যান্ডেল ছিল না, হাতে মোবাইল ছিল না, গায়ে জামা কাপড় ছিল না। এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি ঘোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাটে, এমনকি পার্কিংয়ে, এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ, দুই গ্রুপ, তিন গ্রুপ চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনলেজ করে রাজনীতি করবে, সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না, না, না। এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না, এই শপথ নিতে হবে। কোন জায়গায় চাঁদা দিব না, চাঁদাবাজদেরকে স্থান দিব না, চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষ্যে সখ্যতা রাখবো না, কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করবো না। এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না, তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না।
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ। খবর, জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী মামুন। ইন্টারেস্টিং একটা খবর। এটা তাৎপর্য অনেকে স্বাভাবিকভাবে বোঝার কথা নয়। রাজসাক্ষী হলে সুবিধা কি? রাজসাক্ষীটা কি? এর মানে অপরাধী নিজেই আরো বড় অপরাধের বিরুদ্ধে সাক্ষী দিবেন এবং নিজের অপরাধ স্বীকার করবেন যে হ্যাঁ আসলে আমরা এটা করেছি, আমাকে অমুক নির্দেশনা দিয়েছে এবং it's crime, যা জানেন তার জ্ঞানের মধ্যে সব বলবেন। তো অপরাধী নিজে যখন এরকম সাক্ষী দেয়, ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দি দেয়, তখন এটাকে বলা হয় রাজসাক্ষী। আর রাজসাক্ষী হলে সুবিধা, এটাকে টোপ কেন বললাম? সুবিধা হচ্ছে এই রাজসাক্ষী ক্ষমা পেতে পারেন যদি তার অপরাধের মাত্রাটা একদম কমান্ডিং না হয়, বিচারক চাইলে এই রাজসাক্ষীর বিনিময়ে তাকে ক্ষমা করে দিতে পারে। মূলত সাধারণত রাজসাক্ষী হয় ক্ষমার শর্তে, যেখানে একটা টোপ থাকে অথবা বলা হয়ে থাকে যে আপনি ক্ষমা চাইলে, আপনি রাজসাক্ষী হলে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। মূল অপরাধী বা কয়েকজন অপরাধীকে টার্গেট করা হয় যে এই কয়েকজনকে আমরা ফাঁসি দিব বা ক্যাপিটাল পানিশমেন্ট দিব। এক্ষেত্রে অন্যান্য যারা আছে, যারা নির্দেশ পালন করেছেন, যারা কমান্ডিং নয়, তারা যদি রাজসাক্ষী দেয় তাহলে আপনি ক্ষমা পাবেন।
এটা হচ্ছে টোপ। এই টোপ ইউনূস সরকারের পক্ষ থেকে বা আইনে, সাক্ষ্য আইনে আগে থেকেই আছে যে কেউ চাইলে রাজসাক্ষী হতে পারে। রাজসাক্ষীর সাধারণ কনভেনশন হচ্ছে যিনি রাজসাক্ষী হবেন তিনি অপরাধী হলেও তিনি ক্ষমা পাবেন। এখন বাস্তবতাটা হচ্ছে এরকম যে sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, এরকম কয়েকজনকে, আনিসুল হক, সালমান এফ রহমান, এদেরকে সরকার টার্গেট করেছে এবং মাঠে যারা গুলি করেছে এদের অনেকের ক্ষমার যোগ্য নয়। তবে এই চৌধুরী মামুন টাইপের অনেকে, যদিও পুলিশের I G P it's very significant role, হাসিনার অতি বিশ্বস্ত না হলে পুলিশের আইজিপি হওয়া যায় না। তারপরেও যেহেতু হাসিনা নিজেই সরাসরি পুলিশের আইজিপিকে নির্দেশ দিতেন, এখানে আরো অনেক কথা উঠে এসেছে যে হাসিনা সরাসরি আইজিপিকে বলতেন তা না, হাসিনার একটা বিশ্বস্ত গ্যাং ছিল, পুলিশের মধ্যে গ্রুপিং ছিল, গোপালগঞ্জ, ফরিদপুর বাহিনী, হিন্দু বাহিনী, যেটা ওয়ান সিক্সটি ফোরে এই আইজিপি মামুন অলরেডি সাক্ষ্য দিয়েছে ম্যাজিস্ট্রেটের কাছে কাছে অলরেডি রেকর্ডেড, এটা বিভিন্ন সোর্স বলছে, এটা তো আর ওপেন নয়। তো এই জায়গাটা থেকে সবকিছু যে চৌধুরী মামুনকে বলেছেন হাসিনা গুলি করতে তা না, হাসিনা গুলি করতে, গণহত্যা চালাতে, শিশু হত্যা করতে, এটা অন্যান্য পুলিশ অফিসার যেমন অতি বিশ্বস্ত যারা ছিল গোপালগঞ্জের, তাদের কাছেও বলেছে হাসিনা, এবং তাকে যা বলেছে সেটা তো ডিটেলস বলেছেই যে আমাকে এই নির্দেশনা দিয়েছে, তার আলোকে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় গণহত্যা চালানো হয়েছে, এটা চৌধুরী মামুন বলেছেন ওয়ান সিক্সটি ফোর অলরেডি, এবং তিনি আদালতে বলছেন যে আমি রাজসাক্ষী হব, এর বিনিময়ে হয়তোবা তিনি ক্ষমা পাবেন, তার ফাঁসির রায় হবে না অথবা বড় ধরনের রায় হবে না। ডেফিনেটলি রাজসাক্ষীর সুবিধা এটাই। শুধু চৌধুরী আব্দুল্লাহ মামুন নন, আরও বেশ কয়েকজনে রাজসাক্ষী হতে পারে। সাবেক এক মন্ত্রী কামাল মজুমদার, তিনিও রাজসাক্ষী হতে রাজি। মানে এর ফলে দেখবেন যে এই চৌধুরী মামুন যে প্রেসিডেন্স তৈরি করেছে, যে নজির স্থাপন করেছে, যেহেতু হাসিনা ইন্টারন্যাশনালি ক্রিমিনাল হিসেবে এস্টাবলিশড, আর হাসিনার এমনি ন্যাচারাল ডেথের সময় হয়েছে, এই হাসিনার পক্ষ নিয়ে তো কোনো লাভ নেই, আর awami league যার কখনো ফিরে আসতে পারবে না, এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এই জায়গাটায় একটা ট্রেন্ড তৈরি হবে, দেখবেন অনেকেই এই মামুনের মতো অনেকেই দেখবেন রাজসাক্ষী হতে চাইবে। অতএব হ্যাঁ, awami league জয় বাংলা, এই তওবা করে awami league এগুলো ছেড়ে, এই জুনাইদ আহমেদ পলকের মতো ইয়াং ছেলে, ওরও উচিত রাজসাক্ষী হওয়া, যদি ক্ষমা পায়, অ্যাটলিস্ট ফাঁসির রায় থেকে যদি বাঁচতে পারে, অথবা একদম দীর্ঘমেয়াদী কারাদণ্ড থেকে যদি বাঁচতে পারে, কিছুটা রিলিফ হয়, রাজসাক্ষী হয়ে যাওয়া উচিত।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।